বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক চাষির। পুরশুড়ার আঁকড়ি গ্রামের ঘটনা এটি। ঘটনা জানাজানি হতে শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। পরিবার ও স্থানীয় বাসিন্দারা জানান, এদিন সকালে আলুর জমিতে সেচ কার্যে জল দিচ্ছিলেন ওই ব্যক্তি। সেই সময় বিদ্যুৎ চালিত পাম্প চলছিল। সেখান থেকেই জমিতে জল দেওয়ার সময় অসাবধানতাবশত বিদ্যুৎপৃষ্ট হয়ে মাটিতে পড়ে যায় ওই ব্যক্তি। বেশ কিছুক্ষণ অচৈতন্য অবস্থায় সেখানেই পড়ে থাকে। পরে স্থানীয়রা দেখতে পেয়ে তাকে তড়িঘড়ি উদ্ধার করে পুরশুড়ার শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। কিন্তু সেখানে কর্তব্যরত চিকিৎসক ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে। এই খবর পেতে এলাকায় শোকের ছায়া নেমে আসে। পুলিশ জানিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম সুশীল কামিল্লা, বয়স আনুমানিক 60 বছর। তার বাড়ি পুরশুড়া চিলেডেঙ্গি অঞ্চলের আঁকড়ি গ্রামে। ঘটনাস্থলে পুরশুড়া থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। এ বিষয়ে আরো কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
শুনলাম, আমি এক জায়গায় গেছিলাম যে উনি আলু ছিঁচের নাম করে বিদ্যুৎ মিনিতে বিদ্যুৎ বডি হয়ে শুনছি না ওনার ফ্যামিলি হসপিটালে নিয়ে আসছে, শুনছি নাকি এখানে ডিক্লার মারা ডিক্লার দিতে।
হাসপাতাল সূত্রের খবর যে মারা গেছে।
মারা গেছে।
কি নাম ওনার?
সুশীল কামিলা।
বাড়ি?
বাড়ি আঁকড়ি।
আপনার নাম কি?
আমার নাম শেখ বাসির আলী।
আপনার পরিচয়?
আমার পরিচয় আমি উপপ্রধান, চিলাডাঙ্গি গ্রাম পঞ্চায়েত।
চিলাডাঙ্গি গ্রাম পঞ্চায়েত।
বিষয়টা তো আমি শুনলাম যে বিদ্যুৎস্পৃষ্ট হয়েছে খেতে জল দেওয়ার সময় নিজ মোটরে, এই পর্যন্ত। তারপরে এসে যখন খবর শুনলাম এইরকম একটা মর্মান্তিক খবর, দুঃখজনক খবর, কথা বলার মতো অবস্থায় আমি নেই।
আপনার কি হন?
উনি আমার মেজদা হন।
মেজদা। আপনার নাম?
আমার নাম তারকচন্দ্র কামিলা।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।